নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, পূর্ব বর্ধমানের রাজুয়া গ্রাম, ওখানে বোমা বিস্ফোরণের ঘটনা ইতিমধ্যেই আপনারা সবাই জানেন। এবং এই বোমা বিস্ফোরণে মূলত পূর্ব বর্ধমান জেলার যিনি তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, তিনি সেদিন দাবি করেছিলেন যে তাকে হত্যার জন্য এটা একটা চক্রান্ত। কিন্তু বাদ সাধল সেই জেলারই মানে জেলা কমিটির সহসভাপতি শুভেন্দু দাস। শুভেন্দু দাস পেশায় একজন আইনজীবী। তিনি যে কাজটা করলেন, একেবারে যেটা আম জনতার করা উচিত, একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের যা করা উচিত, তিনি সেটাই করলেন। তিনি কি করলেন? কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন। কেন? এনআইএ তদন্তের জন্য। এই বোমা বিস্ফোরণের পিছনে প্রকৃত কারণ কি? দেখুন, এই পশ্চিমবাংলায় এখন বিভিন্ন জায়গায় বোমার স্তূপ। তামান্না যেদিন তাকে নৃশংসভাবে হত্যা করা হলো, তারপরে এবং তার আগেও, সেগুলো হয়তো পাবলিক ডোমেনে আসেনি, খবরে আসেনি, ওই অঞ্চল, কালীগঞ্জের ওই বিস্তীর্ণ অঞ্চলে বোমার একদম স্তূপ, তারপরে প্রচুর বোমা উদ্ধার হয়েছে, আপনারা দেখেছেন। তো এই ঘটনা চলছে। তো খুব স্বাভাবিকভাবেই স্বতঃপ্রণোদিত হয়ে এই শুভেন্দু দাস আইনজীবী এবং পূর্ব বর্ধমান জেলা কমিটির সহসভাপতি, তিনি কলকাতা হাইকোর্টে যখনই মামলা করলেন, একেবারে তৃণমূল কংগ্রেসের এমনি তাদের মানসম্মান এখন কতটুকু বাকি আছে সেটা সাধারণ মানুষ এ নিয়ে রোজ ভাবে। তারা কি করলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মানে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, কেন এনআইএ তদন্ত চাইলেন তিনি, তাকে বহিষ্কার করো। শুধু বহিষ্কার না, আজন্মের মতো তিনি পার্টি থেকে বহিষ্কার হয়েছেন। কোনো খারাপ কাজ করে না, ভালো কাজ করে তিনি বহিষ্কার হয়েছেন। শুভেন্দুবাবুর বক্তব্য ছিল যে কাটোয়ার বিধায়ক মানে রবীন্দ্রনাথবাবু, তিনি দাবি করেছিলেন তাকে হত্যার চক্রান্ত করতেই এই বোমা বিস্ফোরণ বা বোমা মজুত করা। তো তিনি বলছেন যে একজন বিধায়ক তিনি যখন নিজের নিরাপত্তা নিজে আশঙ্কা প্রকাশ করছেন, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? সুতরাং সাধারণ মানুষকে বাঁচানোর জন্য তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং এনআইএ দাবি করেন। এবার তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন যে গত একুশে জুলাইও ওই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কেন এই সেন্ট্রাল ফোর্স, সেন্ট্রাল ফোর্সকে তিনি কোনো রকমভাবে এখানে ঢুকতেই দেবেন না। সুতরাং এনআইএ কেন, তাহলে সেন্ট্রালের কোনো এজেন্সি কেন করবে? পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতা পুলিশ তারা করবে, তারা যথেষ্ট দক্ষ। সাধারণ মানুষ এই জায়গাটাতেই বলছেন যে বামেদের সাথে এতটা তফাৎ, বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বোস এরা প্রাথমিক হয়তো দু একটা ছোটোখাটো বিষয় আপত্তি করেছে, কিন্তু যখন সিবিআই দরকার, এনআইএ দরকার, প্রত্যেকটা কেসে তারা কিন্তু সেগুলো স্বতঃপ্রণোদিত হয়ে দাবিগুলো মেনে নিয়েছে। এই জায়গাটাই, এই যেহেতু এই জেলারই একটা অংশে এই মীনাক্ষীর বাস। মীনাক্ষীর প্রতি কিন্তু সাধারণ মানুষের, যেহেতু প্রতিদিন লড়াই আন্দোলনে স্বচ্ছতার সাথে কোনো রকম লোভ মোহ ত্যাগ করে রোদে পুড়ছে জলে ভিজছে, তার প্রতি একটা বড় সমর্থন আমরা দেখতে পাচ্ছি। গ্রাউন্ড রিয়েলিটি আমরা যতটুকু খবর নিয়েছি, এই ঘটনায় সাধারণ মানুষ ভীষণভাবে বিরক্ত যে তৃণমূল কংগ্রেস এইভাবে প্রতিদিন সাধারণ মানুষের জীবনকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে। যেটা একটা ভালো জিনিস যে এনআইএ তদন্ত করবে সঠিকভাবে কোথায় কি বোম রয়েছে। ধরুন ওইখানে যে বোমটা বিস্ফোরণ হয়েছে, আরও তো বোম বিভিন্ন জায়গায়, তারা তো যেহেতু প্রশাসনের একটা সহযোগিতা তারা পাচ্ছে তৃণমূল কংগ্রেস, সুতরাং কবে কে কার জীবন সংশয় দেখা দেয় এটা তো সাধারণ মানুষের নিরাপত্তার কাজ জড়িয়ে রয়েছে, সেটা ভেবেই তো এটা করা হয়েছিল। সুতরাং সেই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি নির্দেশ দিয়েছেন এই রবীন্দ্রনাথবাবুর মতে যে তাকে আজন্মের মতো বহিষ্কার করো, এবং এটাই সাধারণ মানুষ নিতে পারেনি। তাই বলছি যে দু হাজার ছাব্বিশের আগে সিপিএমের পালে অক্সিজেনের জন্য এটা যথেষ্ট। এবং এই জেলায় যেহেতু মীনাক্ষী ভীষণভাবে হাতে তালুর মতো চেনেন এবং বেড়ে উঠেছেন, তাই এখানে সাধারণ মানুষও কিন্তু মীনাক্ষীর মধ্যে একটা ভরসা, আস্থা, বিশ্বাস এটা কিন্তু তার প্রতি পোষণ করছেন, এটা আমরা লক্ষ্য করতে পারছি। তাই এটা বলতে পারি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক নির্দেশে পালে হাওয়া লাগলো সিপিএমের, এবং এই মীনাক্ষী মুখার্জি এই জেলায় একটা বড় মিরাকেল কিছু আগামী নির্বাচনে করতে পারবেন বলে রাজনৈতিক মহল বিশেষজ্ঞরা কিন্তু এটা ভীষণভাবে মনে করছেন। যাই হোক, আপনাদের এই প্রতিবেদনটা যদি ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে। দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে তত এই ধরনের প্রতিবেদনের গুরুত্ব এবং এর কিন্তু ব্যাপকতা আরও প্রয়োজন। ধন্যবাদ, ভালো থাকবেন।